বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা নির্মাণে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তুলি, বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের সারথি হই। দেশ যখন এগিয়ে চলে তখন একটি অপশক্তি দেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়। সে ষড়যন্ত্র আবারও শুরু হয়েছে দেশে বিদেশে। কোথায় বৈঠক হচ্ছে, কি চক্রান্ত চলছে তার খবরও জানা নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে গুজব, অপপ্রচার, মিথ্যাচার। সরকারকে টার্গেট করতে গিয়ে তারা দেশকে টার্গেট করে দেশের ভাবমূর্তি নষ্ট করছে। এদের অপচেষ্টা সম্পর্কে সচেতন রয়েছে জনগণ। ষড়যন্ত্রকারীদের সকল অপচেষ্টাই ব্যর্থ করে দেবে দেশের মানুষ ইনশাল্লাহ। শেখ হাসিনার উন্নয়ন অর্জনের পথে অপ্রতিরোধ্য অগ্রযাত্রা বিএনপি রাজনীতির উপর সংকটের যে কালো ছায়া ফেলেছে, সেখান থেকে তাদের বেরিয়ে আসা কঠিন। আন্দোলন এবং নির্বাচনে ব্যর্থতার মতো ভ্যাকসিন নিয়েও বিএনপি অপরাজনীতি করেছে, কিন্তু জনগণে প্রত্যাখ্যান করে তারা এখন নিজেরাই ভ্যাকসিন নিচ্ছে। দুর্নীতির গল্প তারা অনেক তৈরি করার অপচেষ্টা করেছিল, তা হালে পানি পায়নি। ভোটে এই সরকারকে হারানো যাবে না, তাই চক্রান্তের মাধ্যমে শেখ হাসিনাকে হটানোর চক্রান্ত চলছে। শেখ হাসিনার প্রতি জনমানুষের যে অবিচল আস্থা, তা কোনো ষড়যন্ত্রই দুর্বল করতে পারবে না। অপরদিকে জনগণ বিএনপির অপরাজনীতির ষোলো আনাই এখন বুঝে ফেলেছে।